সামনে লোক সভা ভোট, যদিও এখনো পর্যন্ত ভোটের দিন ঘোষণা হয়নি, তার আগেই অন্যান্য থানার মতো মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানাও কেন্দ্রীয় বাহিনী নিয়ে রুট মার্চ করল আজকে পাঁচই মার্চ দু মঙ্গলবার সকালের দিকে। নবগ্রাম থানা রুট মার্চটি শুরু করে হজবিবি ডাঙ্গার চুপড় বাসস্ট্যান্ড থেকে। এরপর হজবিবি ডাঙ্গার গ্রামের ভেতর হয়ে হজবিবি ডাঙ্গা গ্রামের বুথ পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসায় আসে কেন্দ্রীয় বাহিনীর দল। এরপরে পুনরায় কেন্দ্রীয় বাহিনীদেরকে নিয়ে রুট মার্চ শুরু করা হয়। পাঁচগ্রাম অঞ্চলের শান্তিপাড়া থেকে শুরু করে হালদারপাড়া হয়ে হাটপাড়ার ভিতর দিয়ে উত্তর মোড় বাসস্ট্যান্ড হয়ে এর ওপর হয়ে বাঘমোড় হয়ে এসে শেষ করা হয় আজকের মতো নবগ্রাম থানার কেন্দ্রীয় বাহিনীদের রুট মার্চটি। আজকে রুট মার্চে নেতৃত্ব দিতে দেখা যায় নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্তকে এবং লালবাগের সিআইকে। এই রুট মার্চ করার সময় কেন্দ্রীয় বাহিনীরা এলাকাবাসীদেরকে জিজ্ঞেস করে, আগের ভোট কি ঠিকঠাক দিতে পেরেছেন আপনারা? সামনে লোক সভা ভোট দিতে আপনাদের কোনো ভয় নেই বলে আশ্বাস দিতে থাকেন কেন্দ্রীয় বাহিনীরা। এই আশ্বাস পেয়ে দুই অঞ্চলের সাধারণ মানুষেরা অনেকটা সাহস পেয়েছে বলে জানায়। এর সাথে আজকে রুট মার্চ হওয়াকে সাধারণ মানুষেরা সাধুবাদ জানিয়েছে। আজকে রুট
কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপকে আমি সাধুবাদ, স্বাগত জানাই। হ্যাঁ, এইভাবে কেন্দ্রীয় বাহিনী এর আগে ইতিপূর্বে যে সমস্ত ইলেকশনগুলো হয়েছে তাতে এইরকম পদক্ষেপ দেখা যায়নি। এই ভোটে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার এই পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই।
এই যে এই কেন্দ্র বাহিনী আজকে ঘুরলো, কেমন লাগছে এখন?
হ্যাঁ, আমরা খুব খুশি। এতে প্রত্যেকটা মানুষ ভয় ভীতি কাটিয়ে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং ভোট লুটপাট হবে না, এটাও একটা পদ্ধতি।
তাহলে কি আহ, সাহস আজ থেকে জা- জাগছে আপনাদের?
হ্যাঁ, বলা
আজ থেকে আপনাদের সাহস জাগছে?
হ্যাঁ হ্যাঁ আমরা খুব খুশি হলাম সরকারের এই পদক্ষেপকে, যাতে মানুষ সুস্থভাবে ভোট দিতে পারে। হ্যাঁ, এই যে নিরাপত্তা, এই নিরাপত্তাটাই আমরা এতদিন থেকে পাইনি, এখন পেলাম, খুব খুশি হলাম।
আপনার
এলাকার মানুষ নিশ্চিন্তে ভোট দিতে পারবে।
আপনার নাম?
আমার নাম নবীর আলী,
এই গ্রামের নামটা কি?
পাঁচগ্রাম, পাঁচগ্রাম, মুর্শিদাবাদ।
পাঁচ গ্রাম। Thank you.